রোবোডেমির ফাউন্ডার এবং সিইও শাহিনুর সোবান। তা আপনি আমাদেরকে বলেন যে আসলে রোবোডেমি ব্যাপারটা কি, কি কাজ করতে চাচ্ছে, কি করছে, কি করবে ভবিষ্যতে, কেন করছে, এটি একটু আমাদেরকে বলেন।
রোবোডেমির সৃষ্টিটা আসলে খুবই মজার। আমরা রোবোটিক্স নিয়ে যখন কাজ শুরু করি তখন আমরা ইন্ডিয়ার একটা কোম্পানির সঙ্গে আমরা বাংলাদেশে কান্ট্রি পার্টনারশিপ নিয়েছিলাম। এই কান্ট্রি পার্টনারশিপ যখন বাংলাদেশে নিয়েছিলাম তখন সেই ইকুইপমেন্টগুলা আমরা বাংলাদেশে ইম্পোর্ট করার পরে যখন দেখলাম যে আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা যারা রোবোটিক্স নিয়ে কাজ করছে, রোবো এনথুজিয়াস্ট, এরা তার চেয়েও ভালো কিছু আমাদেরকে দিতে পারে, তখনই আমি চিন্তা করলাম যে আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে।
মানে এই জায়গায় একটা প্রশ্ন করি যে আমরা তো জানি রোবোটিক্সের ব্যাপারে, আইটির ব্যাপারে ইন্ডিয়ারা, বিশেষ করে ব্যাঙ্গালোর মতো একটা স্টেট আছে ওদের, তা ওরা আসলে কি ব্যাপারটা আপনারা ওদের ওদের সঙ্গে জয়েন্ট ভেঞ্চার একটা চেষ্টা করেও করলেন না কেন, কারণটা কি ছিল আমাদেরকে একটু বলবেন?
আমরা এটার মূল কারণ ছিল ওরা যে রোবোটিক্সের ইকুইপমেন্টগুলো দিয়ে স্কুল কলেজগুলোতে শেখাচ্ছে সেই ইকুইপমেন্টগুলা ব্যাকডেটেড এবং এর চেয়েও আধুনিক ইকুইপমেন্ট এখন সারা পৃথিবীতে অ্যাভেলেবেল। এবং আমরা চায়না থেকে বিশেষ করে যে ইকুইপমেন্টগুলো নিয়ে এসে বাংলাদেশে এখন আমরা রোবোটিক্স শিক্ষা প্রসারের জন্য কাজে লাগাচ্ছি, এগুলো অনেক অ্যাডভান্স এবং এগুলো বাচ্চাদেরকে বোঝানো সহজ। এবং আমরা গত এক বছর তিন মাস ধরে আমরা এগুলা নিয়ে রিসার্চ করে যাচ্ছি এবং প্রতিনিয়ত আমরা নতুন নতুন ইনোভেটিভ কিটস ডেভেলপ করছি, আমরা নতুন নতুন ইকুইপমেন্ট সংযোজন করছি আমাদের বক্সগুলোর সাথে, সো that আমাদের ট্রেনিং আরও বেশি স্বতঃস্ফূর্ত হবে এবং বাচ্চারা স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেলের ছেলেমেয়েরা তারা খুব সহজেই রোবোটিক্সকে নিজেদের কারিকুলামের অংশ, পড়ালেখার অংশ, জীবনের অংশ হিসেবে তৈরি করে নিতে পারবে।
যে আপনারা বলছেন স্কুল থেকে শুরু করে একদম ইয়াংদের ই করছেন, যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে কিংবা পড়াশোনা করে বেরিয়ে গেছে, তারা হচ্ছে আপনাদের, তাদেরকে আপনারা এগুলো শেখাতে চান, ঠিক আছে?
জি।
আমি যেটা জানতে চাচ্ছি যে এই এত এজ ডিফারেন্সের পার্থক্যটা একটা কারিকুলাম দিয়ে কি?
নো, এখানে তিনটা স্টেপ। একটা হচ্ছে robotics for kids. Robotics for kids যেটা, সেটা হচ্ছে একেবারেই বাচ্চাদের জন্য আর কি। আমাদের রোবোটিক্স ফর কিডসদের পরে আসছে হচ্ছে আপনার রোবোটিক্স ফর বিগিনার্স। যে কিট বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্টেম স্টার্টার। এটা হচ্ছে আমাদের রোবোটিক্স ফর বিগিনার্সের ফার্স্ট পার্ট। এই ফার্স্ট পার্টে আপনি একটা ইলেকট্রনিক্স সম্পর্কে একদম কমপ্লিট ধারণা পাবেন। এই ইলেকট্রনিক্স সম্পর্কে কমপ্লিট ধারণার মধ্যে আপনার এই ধরনের প্রজেক্টগুলো রাইট, লাইক আপনার এক্সক্লুসিভ কিছু প্রজেক্টস এখানে আছে। হ্যাঁ
এক্সক্লুসিভ স্মার্ট ইরিগেশন,
হ্যাঁ এগুলো আছে। প্লাস আপনার দশটা আপনার creative projects and forty hands on learning, say activity এখান থেকে শিখতে পারবে। এটা তিন মাসের একটা কোর্স মিনিমাম লাগে,
এই যে এখানে দেখছি লেখা suitable for age eight eight plus, মানে ই কি আছে যে কে শিখতে পারবে?
eight plus, eight eight থেকে শুরু আর কি।
কারণ একটা বাচ্চা তো খেলনা নিয়ে খেলে এখন
এই যে এইট মানে হচ্ছে আপনার ধরা যেতে পারে ক্লাস থ্রি ফোরের ছেলে মেয়েরা, ক্লাস থ্রি ফোরের ছেলে মেয়েরা আপনার এই কোর্সগুলো শুরু করতে পারবে, এনরোল করতে পারবে।
হুম কিভাবে করবে এগুলোকে, এই বিষয়টাকে আপনারা শিখিয়ে দিবেন?
আমাদের মূল ইনিশিয়েটিভটা হচ্ছে যে আমরা স্কুল কলেজ গুলাতে আমাদের ল্যাব সেট আপ করে দিব। এই ল্যাব সেট আপ করার জন্য যে ধরনের যত ইকুইপমেন্ট প্রয়োজন এবং সেই ট্রেনিং করার জন্য যে ট্রেনার প্রয়োজন, যে ম্যানুয়াল প্রয়োজন, এগুলো আমরা সব ডেভেলপ করেছি। এই এক দেড় বছর, এক বছর তিন মাস সময় ধরে আমরা এই কাজগুলো করে আমরা ইনোভেশন করে সুইটেবল একটা প্রোডাক্ট হিসেবে এবং সার্ভিস হিসেবে লঞ্চ করার মতো অবস্থায় আমরা নিয়ে আসছি। এটা স্টেম স্টার্টার।
ওইটা হচ্ছে স্টার্টার, স্টেম স্টার্টার।
হ্যাঁ,
এটা আসলে যদি আমরা বাংলা করে কি দাঁড়ায় কিংবা বোঝার জন্য,
এটা হচ্ছে স্টেম শব্দের অর্থ হচ্ছে science, technology, engineering and mathematics.
O S T E M, hmm
So S T E M. Sara পৃথিবীতে স্টেম শিক্ষার জয় জয়কার আমরা দেখি, সেটার এভাবেই স্পেলিং করা হয় স্টেম। স্টেম মানে science, technology, engineering and mathematics.
স্টেম মানে এটা হচ্ছে একদম প্রাইমারি লেভেলে এটা।
প্রাইমারি স্টেমের হাতে খড়ি।
তারপরে হচ্ছে রোবো, হ্যাঁ রোবো স্টার্টার, এটাও eight plus।
তারপরে হচ্ছে robo starter, eight plus. Eight plus বলতে আপনার সে আট বছর থেকে শুরু করলে প্রথমে স্টেম স্টার্টারে গেল, তারপরে সে রোবো স্টার্টারে চলে যেতে পারবে এবং রোবো স্টার্টারে সে সে নিজের একটা রোবট বানাতে পারবে, কম্পেনিয়ন রোবট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোবটের হাতে খড়িটা এখান থেকে শুরু হবে,
ও মানে এই রোবো স্টার্টার থেকে রোবটের হাতে করে শুরু।
রোবটের হাতে খড়ি শুরু হবে। এবং
সে রোবটগুলো কি, এগুলো কি আপনার ওরা কি শুধু অ্যাসেম্বল করবে নাকি ইনোভেটিভ কিছু করবে?
এই রোবটগুলো বানাতে একটা কম্পেনিয়ন রোবট লাইক this, এই কম্পেনিয়ন রোবটটা সে কিছু অ্যাক্টিভিটি করতে পারে, সে সেন্স করতে পারে, সে নেচে দেখাইতে পারে, সে সাউন্ড করতে পারে, সে আমাদের কোনো অবস্ট্যাকল সামনে আসলে অ্যাভয়েড করতে পারে, তাকে উল্টাপাল্টা ইনস্ট্রাকশন দিলে সে মাথা ঘুরে পড়ে যায়। সো এইরকম অনেক কিছু সে করে দেখাতে পারে। সো এই ধরনের একটা ছোট্ট রোবট যে হাঁটতে পারবে, দৌড়াতে পারবে, হ্যাঁ, ইমোশনস দেখাইতে পারবে, হ্যাঁ, এই ধরনের একটা রোবট সে বানাতে পারবে। এর সমস্ত ইকুইপমেন্ট, সমস্ত ম্যানুয়াল যা যা দরকার সেই ট্রেনিং আমরা এখানে প্রোভাইড করব। শুধু এটাই না, এর
না, আমি এখানে আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে এই রোবটটা সে বানাবে মানে এক ধরনের অ্যাসেম্বল করবে কিংবা বিভিন্ন ইয়ে, আমি এখানে ইনোভেশন ইনোভেটিভ কিছু করা যাবে কি?
সে অ্যাসেম্বল করবে, এটা সম্পর্কে জানবে। এখন সে যখনই এরকম একটা কম্প্যানিয়ন রোবট বানাতে পারবে, সে তখন এই ইকুইপমেন্টগুলো দিয়ে ভিন্ন শেপের একটা কিছু বানাতে পারবে। সে এটাকে একটা গার্ড হিসেবে সে এত বড় একটা রোবট বানাতে পারবে যেটা তার বাসার বা অফিসের গার্ডের দায়িত্ব পালন করবে, সে মানুষ দেখে চিনতে পারবে, সে কোনো ফরেন বডি দেখলে সেটাকে সে আইডেন্টিফাই করে আপনার তার অফিসের কর্মকর্তাদেরকে তথ্য দিতে পারবে যে আমাদের এখানে ট্রান্সপাসিং হচ্ছে, বাইরের কোনো মানুষ ঢুকেছে।
মানে এই জায়গাটাই হচ্ছে রোবোটিক্সের হাতে খড়ি পরে সে তার ইনোভেশনটা সে কি ব্যবহার,
সে সে এখন তার ইমাজিনেশনে ঢুকে যাবে, সে ইমাজিন করবে যে কি কি করা যায়। আমরা তাকে শেখাবো যে কিভাবে এই ইকুইপমেন্ট ইউজ করে, এই ইকুইপমেন্টগুলোর কাজ কি। এখন সে ইমাজিন করবে যে এটা দিয়ে সে কি বানাবে। সে চাইলে অনেক বড় কিছু বানাতে পারে, সে চাইলে অপটিমাস প্রাইমের মতো বড় রোবট সে বানাতে পারবে।
তা নোমানের পুরো নামটা জানি, নোমান কি আছে, Noman একটু আমাদেরকে টেকটুপি এবং
It depends on his imagination. Imagination.
এটা কি পেশা হিসেবে নিতে পারে বাংলাদেশে এখন ছেলেপেলেরা?
নোমান নিজের সম্পর্কে বলবে।
অবশ্যই, কেন পেশা
নামটা নোমান।
আমার নাম সামিউল আমি একজন গ্র্যাজুয়েট, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং।
হিসেবে নিতে পারবে না? কারণ সে রোবোটিক্সের বিগিনিং থেকে অ্যাডভান্স পর্যন্ত যদি সে জানে, সে এটাকে অবশ্যই তার সে পেশা হিসেবে নিতে পারে।
না।
সে নতুন নতুন রোবট তৈরি করবে।
না, অসুবিধা নেই, হ্যাঁ আর পরে।
আপনি যেরকম বললেন এগ্রিকালচারাল সেক্টরের জন্য সে রোবট বানাবে, সে ইন্ডাস্ট্রির জন্য রোবট বানাবে। আচ্ছা, ধরেই নিলাম যে সে রোবটের ইন্ডাস্ট্রি সে দিতে পারলো না, রোবট বানাতে পারলো না, কিন্তু সে রোবটের ইন্ডাস্ট্রি যেটা হবে সেখানে তো সে কাজ করতে পারবে। আমরা বাংলাদেশ থেকে লেবার পাঠাই বাইরে, আমরা কেন লেবার পাঠাবো? আমরা পাঠাবো রোবো এনথুজিয়াস্ট, রোবোটিক্সে স্কিলড ম্যান পাওয়ার। যে আগে সৌদি আরবে গিয়ে পঞ্চাশ হাজার টাকা পাঠাতো, সে এখন আমেরিকায় গিয়ে, সে এখন ইউরোপে গিয়ে পাঁচ লাখ টাকা মাসে বাংলাদেশে পাঠাবে। আমাদের ফরেন কারেন্সির আর্নিংস, আমাদের রিজার্ভ আরো বেড়ে যাবে। আমরা ইন্টারন্যাশনালি আমরা বাংলাদেশের একটা অন্যরকম ইমেজ ক্রিয়েট করতে পারবো, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ, পৃথিবীর অনেক বড় বড় টেক জায়ান্ট কোম্পানিগুলোর নাম শুনলেই দেখা যায় যে ইন্ডিয়ানরা অনেক দূর আগিয়ে আছে, কারণ ওরা বিশ বছর আগে এই রোবোটিক্স নিয়ে কাজ শুরু করেছে। বাংলাদেশে এই রিভলিউশন আমরা করতে চাই, এরকম একটা ইনিশিয়েটিভ নিতে চাই যেটা আমাদের দেশটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলবে। আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে অনেক বেশি ক্রিয়েটিভ, অনেক বেশি চ্যালেঞ্জিং এবং অনেক বেশি পরিশ্রমী। এই মানুষগুলাকেই আমরা রোবোটিক্স শিখিয়ে পৃথিবীর অন্যান্য দেশে আমরা হিউম্যান এক্সপোর্ট করব। যারা স্কিলড হবে তাদেরকে পাঠাবো।
আর আমাদের তো টোয়েন্টি থার্টি পরে তো আমাদের অটোমেশনে যেতে চলে যেতে হবে।
আমাদের অটোমেশনে তো টোয়েন্টি থার্টির পরে এটা গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিচ্ছে, চিন্তা করছে। বাইরের যারা আমাদের বাংলাদেশ থেকে অনেক ইম্পোর্টার আছে, তারা এটা ডিম্যান্ড করে যে ইন্ডাস্ট্রিগুলো অটোমেটেড হতে হবে। আমাদের তো যেতে হবেই বাই ল, কিন্তু আমরা এটা চাচ্ছি যে এরকম একটা জেনারেশন তৈরি করতে যে এটা কারোর উপরে চাপিয়ে দেওয়া হবে না, এটা অটোমেটিক্যালি আমাদের কান্ট্রিটা রোবোটিক্সের রিভলিউশনের মধ্যে ট্যাগ হয়ে যাবে এবং সমস্ত কিছু হোম থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে ইন্ডাস্ট্রি সবকিছু অটোমেটেড হবে। Everything will be automated.